আসসালামু আলাইকুম। নিশ্চিতভাবে এখানে ছেলে শিশুদের জন্য 50টি ইসলামিক নাম অর্থসহ দেওয়া হল। নামগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো শুরু করি। ১ আহমাদ, অর্থ প্রশংসনীয়। ২ মুহাম্মদ, অর্থ প্রশংসিত। ৩ আলী, অর্থ উচ্চতর, মহিমান্বিত। ৪ উমর, অর্থ জীবনীশক্তি সম্পন্ন, দীর্ঘায়ু। ৫ হাসান, অর্থ সুন্দর, উত্তম। ৬ হুসাইন, অর্থ ছোট, সুন্দর। ৭ আবদুল্লাহ, অর্থ আল্লাহর বান্দা। ৮ সালেহ, অর্থ সৎ, ন্যায়পরায়ণ। ৯ ইউসুফ, অর্থ আল্লাহ প্রদত্ত। ১০ ইব্রাহিম, অর্থ পিতার উচ্চ মর্যাদা। ১১ মালিক, অর্থ রাজা। ১২ আইস, অর্থ প্রিয়, সম্মানিত। ১৩ রাহমান, অর্থ দয়ালু। ১৪ রাকিব, অর্থ পর্যবেক্ষক। ১৫ স্বামী, অর্থ শ্রবণকারী। ১৬ তারিক, অর্থ সকালের তারা। ১৭ আসাদ, অর্থ সিংহ। ১৮ জুনায়েদ, অর্থ ছোট সৈনিক। ১৯ কাসিম, অর্থ বন্টনকারী। ২০ ফারুক, অর্থ সত্যমিথ্যা পার্থক্যকারী। ২১ রায়ান, অর্থ স্বর্গের একটি দরজা। ২২ সাইদ, অর্থ সুখী। ২৩ ফয়সাল, অর্থ সিদ্ধান্ত গ্রহণকারী। ২৪ আমির, অর্থ নেতা। ২৫ জাকির, অর্থ আল্লাহকে স্মরণকারী। ২৬ শাকির, অর্থ কৃতজ্ঞ। ২৭ তালহা, অর্থ একটি মূল্যবান গাছ। ২৮ আমিন, অর্থ বিশ্বাসযোগ্য। ২৯ জাওয়াদ, অর্থ উদার। ৩০ মাহদি, অর্থ সঠিক পথে পরিচালিত। ৩১ মুহসিন, অর্থ ভালো কাজকারী। ৩২ আদনান, অর্থ একটি আরব গোত্রের নাম। ৩৩ বাশার, অর্থ মানব। ৩৪ মুস্তাফা, অর্থ নির্বাচিত। ৩৫ সুলাইমান, অর্থ শান্তিপূর্ণ। ৩৬ তারিফ, অর্থ নতুন আবিষ্কারক। ৩৭ ওয়ালিদ, অর্থ নবজাতক। ৩৮ ইমরান, অর্থ জনসংখ্যা বৃদ্ধি। ৩৯ রাফি, অর্থ উচ্চতর, মহান। ৪০ নাসির, অর্থ সাহায্যকারী। ৪১ আব্দুর রহমান, অর্থ করুণাময় আল্লাহর বান্দা। ৪২ হাবিব, অর্থ প্রিয়জন। ৪৩ মাজিদ, অর্থ গৌরবময়। ৪৪ রেদোয়ান, অর্থ সন্তুষ্টি। ৪৫ সিরাজ, অর্থ প্রদীপ, আলো। ৪৬ তাওফিক, অর্থ সাফল্য। ৪৭ কামাল, অর্থ পরিপূর্ণতা। ৪৮ মুনির, অর্থ উজ্জ্বল। ৪৯ বাকের, অর্থ জ্ঞানী। ৫০ ইলিয়াস, অর্থ নবীর নাম।